নায়ক সোহেল চৌধুরী হত্যায় আজিজ মোহাম্মদ ভাইসহ ৩ জনের যাবজ্জীবন। ২৫ বছর আগে এই খুনের ঘটনায় ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, আশরাফুল ইসলাম ও আদনান সিদ্দিকীর এই সাজা দেন আদালত। তারা তিনজনই পলাতক। চলে গেলেন জনপ্রিয় দক্ষিণী নির্মাতা সঙ্গীত শিবান। মালায়ালাম ও হিন্দি সিনেমায় সমান তালে কাজ করেছেন শিবান। ক্যা কুল হ্যায় হাম, আপনা সাপনা, মানি মানি, ক্লিক ইত্যাদি হিন্দি সিনেমা নির্মাণ করেন শিবান। তার বয়স হয়েছিল ৬১ বছর। প্রকাশ করা হলো রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সত্যিই যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। অস্ট্রেলিয়ার সিডনিতে প্রবাসী বাংলাদেশিদের বিনোদনে মাতিয়েছেন ঢাকাই সিনেমার অভিনেতা জায়েদ খান, নায়িকা নুসরাত ফারিয়া ও সঙ্গীতশিল্পী প্রতীক হাসান। সিডনির ক্যাম্পসিতে আয়োজিত বৈশাখী আড্ডা অনুষ্ঠানে নাচ গান পরিবেশন করেন তাঁরা। গেমস অব থ্রোনস সিরিজে কেভিন ল্যানিস্টার চরিত্রে অভিনয় করে বিশ্বজুড়ে পরিচিতি পাওয়া ব্রিটিশ অভিনেতা ইয়ান গেলডার মারা গেছেন। গেলডারের বয়স হয়েছিল ৭৪ বছর, খবর সিএনএনের। ডিনোর সঙ্গে বিচ্ছেদের পর অভিনেতা জন আব্রাহামের সঙ্গে সম্পর্কে জড়ান বিপাশা। তারপরেই বলিউডে শোনা যেত জন ও ডিনোর মধ্যে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। এই দুজনেই মডেলিং জগৎ থেকে এসেছেন। গত ঈদের দিন নতুন ছবির ঘোষণা করেছিলেন সালমান খান। সিকন্দর ছবির মাধ্যমেই এই প্রথম দক্ষিণের পরিচালক এ.আর মুরুগাদাসের সঙ্গে কাজ করছেন সালমান। এই ছবিতে তার বিপরীতে কাজ করছেন রশ্মিকা মন্দানা। রণবীরের বিয়ের সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুছে দেওয়ার পর থেকেই জল্পনা শুরু, তাহলে কি দীপিকার সঙ্গে বিয়ে ভাঙছে? নিজেই সমস্ত জল্পনার উত্তর দিলেন এই অভিনেতা। ৬ বছর বয়সে ক্যারিয়ারের প্রথম ছবি, প্রথম ছবিতেই অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয়। দীর্ঘদিন হিন্দি ফিল্ম জগৎ থেকে বিরতি নেওয়ার পর এখন কী করছেন ব্ল্যাকের শিশু অভিনেত্রী আয়েশা জুলিয়া কাপুর।